এই রোজা যেমন আমরা রোযা রাখি, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত রোজা ছিল, তবে আমরার মতন না, এদের রোজার ভিন্নতা ছিল। কোন নবীর আমলে ছিল বছরে মাত্র তিন দিন, সুবহানাল্লাহ। আবার অন্য নবীর আমলে ছিল যেই টাইমে সেহরি খাইবো ওই টাইমে ইফতার করত। আর আমরা সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত ভাই খাত ভাত খান যায়, এই হুজুর খাওয়া দাওয়া করো, হুজুর নিয়ে খাওয়া দাওয়া করো। সূর্য সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, খাবার দাবার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো সাওম, রোজা। তার মানে বোঝা গেল চোখেরও রোজা আছে, হাতেরও রোজা আছে, কানেরও রোজা আছে, চোখেরও রোজা আছে, জবানেরও রোজা আছে। তুমি রোজা থাইকা যদি দিনের বেলা মুখ দিয়ে খারাপ কথা বলো, তাহলে তোমার মুখে রোজা ধ্বংস হইয়া যাবে। তুমি যদি চোখ দিয়ে খারাপ কিছু দেখো, তোমার চোখে রোজা শেষ হইয়া যাবে। তুমি যদি রমজানুল মুবারকে কান দিয়ে খারাপ কিছু শুনো, কানের রোজা শেষ হইয়া যাবে। তার মানে বোঝা গেল অল বডিটারে কন্ট্রোল কইরা সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া দাওয়া পানাহার না করার নামই হলো রোজা। আমার সমাজে অনেক পোলাপান আছে, সেহরির সময় সেহরি খায়, ইফতারের সময় ইফতার খায়, ফাঁকে দিয়া পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না। আমার নবী কয়, যারা সেহরি খাইলো ইফতার করলো আল্লাহর বিধান মানে নাই, উপাস থাকলে যেমন এটাও তেমন, কোনো কাজে আসবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না?